আমি তো সিলেটি মাততাম পারি না, এটাই।
আচ্ছা আচ্ছা।
আমার মনে হয় যে আসলে to be honest most of the cases এরকম সেকেন্ড টাইম আসা হয় না, কেউ আসে না। বাট আমার কাছে মনে হচ্ছে এত মানুষ কষ্ট করে আসছে, এভাবে চলে যাওয়াটা একটু ডিসরেসপেক্টফুল হয়ে যায়। তো আমরা প্ল্যান করছি একটা কাজ করি, যদি এটা ইম্পসিবল হয়ে যাচ্ছে, মানুষের চাপ একটু কমুক, আমরা আবারও আসবো। তো আমি পরে সময় বের করে আমার আজকে রাতে চলে যাওয়ার কথা না গিয়ে আমরা আবার এখানে প্ল্যান করলাম। আপুকে বললাম যে ম্যানেজ করেন, দোকান খোলা রাখার কথা না, ওনারা দোকানও খোলা রাখলো। সবকিছু মিলে সবাই সবার সাইড থেকে ট্রাই করলাম যে মানুষকে টাইম দিয়ে যায়। আমি খালি বলবো সিলেটের মানুষের একটা ডাউট থাকতে পারে যে সুলতান ডাইন তো ঢাকাতে অনেক পপুলার, ঢাকার বাইরে অনেক পপুলার টেস্টের জন্য, রেসিপির জন্য। তো কারো যদি কোয়েশ্চেন থাকতে পারে যে সিলেটের সুলতান ডাইন কেমন, একদম যে সুলতান ডাইনকে আপনি আগেও পাগল হয়েছেন ওই সেম সুলতান ডাইনই এখানে। তো পুরো বাংলাদেশের পপুলার সুলতান ডাইনের সেম কাজ আপনি এখানে পাচ্ছেন, এটা guarantee. Obviously Sultan's Dine being a business, ওরা বিজনেস যে একটা মানবতার পরিচয় দিতে পারে, এটা হচ্ছে আসলে সুলতানস ডাইন কিন্তু অলরেডি প্রমাণ করে দিয়েছে। আপনাদের কাউজন আমি জানি না, অনেক স্টুডেন্টরা জানে যে যখন তাদের উপর দিয়ে অ্যাটাক চলছিল, সব মানে গিয়ে কিন্তু দরজা বন্ধ ছিল, সুলতানস ডাইনের দরজা খোলা ছিল। শুধু তাই না, যেহেতু ইন্টারনেটের যে আমাদের ক্রাইসিস ছিল, ওটা আমি ফ্রি ওয়াইফাই দিয়ে দেওয়া হয়। যখন পোলাপাইনের রাস্তায় নামছিল, তাদের তো খাওয়া দাওয়ার কোনো খবরই ছিল না, হুশ জ্ঞান ছিল সারাদিন তারা রাস্তায়। ওদের খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে Sultan's Dine as a business মানবতার পরিচয় দেওয়ার জন্য যা যা দরকার সেটাও কিন্তু করছে। আমিও ওই মানুষ হিসেবে
শুধু বিজনেস থেকে না, এটা তাদের।
হ্যাঁ,
ওইটাই বললাম যে শুধু বিজনেস না, মানে বিজনেস হয়েও যদি আমরা মানুষের মতো আচরণ করতে পারি, মানুষের আমরা কেন মানুষের মতো আচরণ করতে পারবো না? তো এটাই একটা এক্সাম্পল রেখে গেছে আর কি সুলতানস ডাইন।
সিলেটি ভাষা কি জানেন?
আমি তো সিলেটি মাততাম পারি না, এটাই।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে সবসময় মনে হয় যে ছোটবেলা থেকে সিলেটি আমি অনেক বেশি, সিলেটিদের প্রতি আমার আসলে একটা অনেক বেশি দুর্বলতা কাজ করে ছোটবেলা থেকে। আমার খুব পছন্দের একটা জায়গা। আমি এখানে আগেও আসছি, রিসেন্টলি কম আসা হয়েছে, বাট এবার অনেক ঘন ঘন আসা হচ্ছে। আবারও আসতে চাই, মানুষের ভালোবাসা আরো পেতে চাই। সামটাইমস যেটা হয় কি, ভালোবাসা অনেক বেশি হয়ে গেলে ওটাকে রেসিপ্রোকেট করা যায় না, যেটা আজকে বিকালে হইলো, বাট তারপর আমরা চেষ্টা করি যতদূর সম্ভব ফিজিক্যালি যত সম্ভব এসে মানুষের সাথে মুলাকাত করা। সিট পাওয়া যায় না। আজকে সকালবেলা একটা ঘটনা শুনলাম যে পাওয়ার জন্য চেতে গেছে, সিট নেই, সিট আর লাগবে না, আমার খাবার পাইলে হইলো। তো সুলতান ডাইনের ক্রেজ আমার মনে হয় অন্য সব জায়গায় যেরকম এখানে সেরকম তার থেকে বেশিও হতে পারে।